সালাম আলাইকুম, I am Eftahaz Hridoy. আপনাদের সামনে আবার চলে আসলাম সৌদি আরবের কৃষি নিয়ে আরেকটা ব্লগ। তো আজকে আমরা আসলাম আমাদের জাহিদুল ভাইয়ের ওই মাজরায়। জাহিদুল ভাই আমাদেরকে আজকে দাওয়াত দিছে আসার জন্য। তো গতবার আসছিলাম, গতবার দেখছিলাম যে আপনার সবজিগুলা, ভেন্ডিগুলা এগুলা ছোট ছিল। আজকে মাশাআল্লাহ আসি দেখতেছি অনেক বড় বড় হয়েছে। তো দেখেন এই ভেন্ডিটা দেখেন মাশাআল্লাহ, এই যে কত বড় সাইজ ভেন্ডিটা দেখছেন। আসলে এখানে অনেক আইটেমের সবজি আছে। মরুভূমির দেশে আল্লাহ তাআলার একটা নেয়ামত, এই নেয়ামত আসলে আমরা আল্লাহ তাআলা না দিলে আসলে এটা পাওয়া যেত না। তা আসেন বন্ধুরা, আসলে আপনাদেরকে দেখাবো আজকের এই কৃষি নিয়ে। আমাদের বাংলাদেশী ভাইদের কৃষিতে অবদান। আসলে আমাদের বাংলাদেশী ভাইরা পারে না এরকম জিনিস খুব কমই আছে। মরুর বুকে ওনারা কিভাবে ফসল, এই সবুজ ফসল ফলা আপনাদেরকে দেখাবো। আমরা এখন জাহিদুল ভাইয়ের সাথে কথা বলবো। বন্ধুরা আপনারা এখন দেখছেন সামনে জাহিদুল ভাই দাঁড়ায় আছে, ওনার সাথে কথা বলবো।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
তো ভালো, ভালো আছেন? তো ভালো আছি, তো ভালো।
কি খবর আপনার? তো ভাই এটা তো ভেন্ডি ক্ষেত না?
হ্যাঁ, ভেন্ডিকে
কতটুকু জায়গার ভিতরে এই ভেন্ডি ক্ষেতটা করছেন?
মনে করেন বাংলাদেশে চার কানি হইব।
চার কানি না? তো মাশাআল্লাহ ফলন কিরকম আসে?
মাশাল্লাহ ফলন তো ভালোই আসে, প্রতিদিন ওঠেন।
ও মানে পোকামাকড়ের কোনো ঝামেলা আসেনি? বাংলাদেশে তো দেখা গেছে শাক সবজিগুলো বেশিরভাগ পোকামাকড়, বিভিন্ন রোগ বালাই সমস্যা হয়, নষ্ট হয়ে যায় বেশিরভাগ।
না আছে
এদেশে কিরকম নষ্ট হয়?
না, এই দেশে মনে করেন টুকটাক নষ্ট আর কি। মনে করেন আপনি ওষুধ দিলে মনে করেন আবার ঠিক হয়ে যাবে, একদিন ওষুধ দিলে বাদের দিন আবার ঠিক হয়ে যাবে।
আর এই যে মরুভূমির শুষ্ক দেশে যে সবুজ মনে করেন শাকসবজি ফলাইতেছেন, আসলে কিরকম লাগতেছে নিজের কাছে? বাংলাদেশ
ভালো লাগতেছে। এখন তো দেশে আসছিলাম, এক সময় ঘুরছি,
বাংলাদেশে কখনো এগুলা চিন্তাধারা করছেন নি? সৌদি আরব আসি যে এরকম, মানে সৌদি আসে যে এরকম কাজ করবেন এটা কখনো ভাবছেন নি?
বাংলাদেশে করছি না, কিন্তু এখন সৌদি আসে মনে করেন অন ভাবি নাই, মনে করেন আনছে নিজের লোক, অন বলছে দোকানে দিব, পরে আইছি, আর এখন মরুভূমি ফালাইতেছি, কিচ্ছু করার নাই।
এই গরমের ভিতরে রোদের ভিতরে যে কাজ করেন কষ্ট লাগে না?
এটা তো স্বাভাবিক লাগে, কিন্তু রুমে গেলে ভালো লাগে, সবাই আছে, কথাবার্তা করলে ভালো লাগে।
আচ্ছা যাক, আপনাদের এখানে মোট টোটাল আমাদের বাংলাদেশি কয়জন কাজ করে?
মনে করেন এগারো জন আছে, একজন ইউটিউবে আছে, বাইরের লোক, আর এগারো জন বাংলাদেশি।
একজন ইউটিউবি না? ও, আপনাদের সুযোগ সুবিধা কিরকম দেয়? খাওয়ার দাওয়ার সবকিছু তো মনে হয় মালিকে দেয় না?
ভালোই আছে খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া সবই ভালোই, না সমস্যা নেই, আল্লাহ পাক ভালোই রাখছে।
কোনো সমস্যা তো হয় না? না? আচ্ছা যাক, এখানে আর কি আর কোনো কিছু করছেন না, শুধু ভেন্ডি খেতে?
সাম্মাম আছে, তারপরে হেন কুচা আছে, কুচা মনে করেন বিকালে আর কি উঠাইবো। তারপরে হেন মালা পাতাকপি আছে, তারপরে আবার কুচা লাগাইবো, হেন করল্লা আছে, করল্লা লাগাইছে, মানে সব ধরনের আইটেম আছে।
আচ্ছা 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 যাক ভালো।
মানে কয়েকদিন পরে সব হয়ে যাবে।
আচ্ছা যাক ভালো হয়েছে। আসলে আমাদের বাংলাদেশের মানুষেরা যে,
বাংলাদেশে তো মনে করেন আপনি দ্বিতীয় হইলো, মনে করেন এই দেশে বীজ যদি নিয়ে বাংলাদেশে আবাদ করে মাশাআল্লাহ ফলন ভালো হইব, কিন্তু যত্ন করলে।
হ্যাঁ আসলে আসলে আমরা বাংলাদেশি মানুষরা যে কতটুকু সফল কৃষিতে, এটা আসলে আমরা এই দেশে,
এই যে অন দেন, আগে তো মনে করেন বাংলাদেশ সৌদি আরব থেকে মনে করেন বীজ নিতেছে, এই যে সাম্মাম বাংলাদেশে এখন লাগাইতেছে, এই যে মরিচ লাগাইতেছে।
হ্যাঁ বাংলাদেশে লাগাইতেছে। হ্যাঁ
আমরা এক সাদিকে যে বাড়ি ফিলফিল নিচে বড় এখন বাংলাদেশে লাগাইছি, মাশাল্লাহ ফলনও ভালো হয়েছে।
হুম। তো শহরের বাইরে চলেন এদিকে একটু হাঁটি। শহরের বাইরে যে আপনারা থাকেন এই জায়গাতে ভাই কিরকম লাগে যে মানে শহর থেকে দূরে জীবন যাপন?
এটা তো মনে করেন খারাপ লাগে, মাঝে মাঝে শহরে গেলে একটু ভাল লাগে ঘুরলে।
আচ্ছা, শহরে যান?
শহরে তো আমি মনে করেন মাসে দুইবার তিনবার যাওয়া। তো অন্য কেউ আমার তো মনে করেন আকামা মনে করেন আসিল, এই কপিলের লয় কাজে লাগে আয় হচ্ছি মনে করেন।
আচ্ছা যাক। হুম।
আর হেন নিজেরা মাজরা আসিল এক সময় করছি, এখন মানুষের মাঝে কাজ করি
এখানে কত ঘন্টা কাজ করতে হয় জাহিদুল ভাই?
বারো ঘন্টা।
বারো ঘন্টা না?
আমার তো মনে করেন আঠারো ঘন্টা সতেরো ঘন্টা নিচে মানে।
আপনি তো এটা দায়িত্বে আছেন।
হ্যাঁ আমি দায়িত্বে, পুরো দায়িত্ব, পানি ছাড়তে হয় ঠিক মতে।
আচ্ছা যাক, ভালো হয়েছে। আচ্ছা যাক।
সবাই গেলে মনে করেন আমার যাইতে যাইতে পারি না।
তো দেশে দেশে যাবেন না ভাই? দেশে যান কয়দিন পর পর?
দেশে আল্লাহ যদি নেওয়াত আছে ছাব্বিশ সালে যাবো আর কি,
ও আচ্ছা।
একবারে যাবো আর কি।
এখন যে ভেন্ডিগুলা আছে এগুলা কি উঠানোর উপযুক্ত হয়েছে না আরো?
হ্যাঁ ওটা ওঠানো উপযুক্ত। কালকে এটা উঠাইছি, আজকে হেঁটে সিরিয়াল, বিকালে উঠাইবো ওই সাইড।
কোন সাইড? ওই পাশে। আজকে কালকে এগুলো উঠা লাইছেন না?
হ্যাঁ আবার পরের দিন এটা উঠাইবো।
ও মানে একদিন গ্যাপে বড় হয়ে যায়।
একদিনে গরমের দিন একদিন পরে মনে করেন আপনি উঠান যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। এইখানে তো ফসল।
মনে করেন আপনি দুই আড়াই মাস লাগে গরমের সময়, এরপর প্রতিদিন উঠান যায়। একদিন গ্যাপ দিলে প্রতিদিন উঠান যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কুচা আপনি বা মনে করেন প্রতিদিন উঠাইতে পারবেন, মানে গ্যাপ দিলে একদিন পরে পরে উঠান যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি মনে করেন এরা মনে করেন সামার দিলে মালটা বড় হয়ে যায় তাড়াতাড়ি।
হুম।
কালকেও সামার দিচ্ছি, মাল আজকে হয়ে গেছে। আর দ্বিতীয় হলো তো মরুভূমির মধ্যে বালুর মাটি মনে করেন সার সামার এটির উপরে মনে করেন আবাদ বেশি হয়, আর ফলন মনে করেন সবসময় মাশাল্লাহ ভালোই হয়।
আচ্ছা যাক, ভালো। হুম। এই এখানে মনে করেন আপনার বাংলাদেশে যদি হিসাব করেন এর আন্ডারে কতটুকু মাজরা আছে?
ষাট কানি তো হইবই।
ষাট কানি না?
হুম
এটার সরকার থেকে ইজার লইছে না?
সরকার থেকে মনে করেন সৌদি লইছে, সৌদির থেকে আবার এ লইছে
আচ্ছা, কত টাকা পড়ছে আপনি জানেননি কিছু?
নব্বই হাজার রিয়াল।
নব্বই হাজার রিয়াল পড়ছে।
হুম
আনুষ্ঠানিক সব খরচ মিলে আপনাদের বেতন আকামা সব মিলে কত যায় তার বাস?
না আকামা তো আমরা নিজেরা অবৈধ লোক হয়ে না সব।
বেশিরভাগ অবৈধ।
হ্যাঁ, আর আকামা তো মনে করেন নিজের টিয়া করবো, বাইরের লোক না।
আচ্ছা,
আর দ্বিতীয় হলো মনে করেন তাও দুই আড়াই লাখ রিয়াল খরচ হয়েছে।
তাই নি? বছরে তার দুই আড়াই লক্ষ টাকা খরচ হয়।
হ্যাঁ এরপরে তো মনে করেন আপনি আবাদ করতেছে, ফসিল তেল আনতেছে, মনে করেন একবার মনে করেন খরচ করলে আর এই যে পাইপটা লাগাইছেন না আপনি তিন বছরেও কিছু হইতো না।
হুম। হ্যাঁ। জি। হুম।
আপনি যতদিন মনে করেন নিজের নিবেন এতদিনই করতে পারবেন কন্ট্রাক্ট।
হুম।
মানে সরকারের থেকে মনে করেন আপনি সৌদি থেকে পাঁচ বছর কন্ট্রাক্ট আছে, পাঁচ বছরই করতে পারবেন।
বুঝছি
মানে বছরে হারে নব্বই হাজার রিয়াল দিতে হবে।
বুঝছি। সৌদিতে নব্বই হাজার রিয়াল দিয়ে দিতে হবে,
হ্যাঁ আপনি এর এর ভিত্তিতে মনে করেন নব্বই হাজার তো মনে করেন আপনি এক মাসে দুই লাখ রিয়ালও কামাইতে পারবেন একটা আবাদ করে, সমস্যা নেই।
কামাইতে পারবে, সমস্যা নেই। আচ্ছা, এমনি আনুমানিক এমনি কিরকম আসে আপনার যে বাৎসরিক নব্বই হাজার রিয়াল সৌদিতে দেয়, তো আনুষ্ঠানিক সব মিলায় খরচ প্রায় দুই আড়াই লক্ষ রিয়াল তার খরচ হয়, তেল, এই যে পানির মোটর চলে সব।
হ্যাঁ হ্যাঁ দুই আড়াই লাখ রিয়াল খরচ হয়, হ্যাঁ ঠিক আছে।
তো আপনি বাৎসরিক তার একটা আয়ের আনুমানিক আপনি জানেন নিজে?
আয় তো মনে করেন আপনি রেট হইলে মনে করেন এমন সমান সমান তাই মনে মনে করেন এক বছরে চার লাখ পাঁচ লাখ হইতাছে রিয়াল।
আচ্ছা, চার লাখ পাঁচ লাখ রিয়াল লাভ হইতেছে এটা।
হ্যাঁ, এক বছরে মনে হইতাছে মনে করেন। আবার ফসিল মানে রেট অনুযায়ী মনে করেন এমন এমন সময় আছে মনে করেন বরাবর তাহে মানে হের মানে খাটে দেন হেডে টেয়া ওঠে না অনেক সময়, অনেক সময় বাইকার উপর।
হুম, এটার টাকা উঠে না। আচ্ছা, এটা সম্পূর্ণ ভাগ্যের উপর, নসিবের উপর।
কিন্তু মনে করেন সবজি জিনিসটা মনে করেন আপনি রেট সবসময় ভালো থাকে। এই যে কয়দিন আগে
এখানে তো এই যে বাংলাদেশে তো ভেন্ডি মনে করেন এত দাম না, এদেশে দেখলাম যে আমরা বাইরে
না, এই যে কয়দিন আগে আড়াইশো রিয়াল সিন্ধুক গেছে এক ক্যারেট।
সিন্ধু এক ক্যারেট, ক্যারেট।
হ্যাঁ, আর ওহন মনে করেন দাম কমে গেছে।
আচ্ছা,
তো এক এক সিন্ধুক যদি আপনি যদি পঞ্চাশটা সিন্ধুক বেচেন কয় হাজার টাকা কি মনে করেন পর
এখন দাম কম, কয় হাজার টাকা। হ্যাঁ, বাংলাদেশে তো মনে করেন ভেন্ডি দাম আমার মনে হয় আশি একশো টাকার বেশি না কেজি, কিন্তু এই দেশে আমরা বাইরের বাজার থেকে আমরা যেটা কিনি দশ রিয়াল, এক কেজি ভেন্ডি দশ রিয়াল নেয়।
না কেজি।
তো দশ রিয়াল যদি বাংলাদেশের টাকা আমরা হিসাব করি প্রায় তিনশো তিরিশ চল্লিশ টাকা পড়ে যায়।
আর তো বহুত, এটা তো মনে করেন স্বাভাবিক
তো সে তুলনায় মনে করেন এইখানে ফসলও মাশাআল্লাহ ভালো হয়, ফসল তো নষ্ট হওয়ার চান্স খুব কম থাকে।
না, ফসল তো মাশাআল্লাহ ভালোই হয়,
হ্যাঁ, ফসলে আর বালুর ভিতরে পানি দিয়ে মনে করেন এরকম সবুজ গাছগাছালি যে ই করা যায়, আসলে এটা না আসলে কল্পনায় কল্পনাতে আসে না।
কল্পনার বাইরে। নিচে নিচে মনে করেন আপনার সামার দেয় আর কি লেদা, বাংলাদেশের মুরগির লেদা আছে না, ওটা নিচে দেয় আর কি গাঁথা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এই যে এক দুদিন পানি দিলে পরে মনে করেন আপনার এই সার দিলে বিচি লাগায়া মনে করেন পানি দিলে ঠিকঠাক মতে মনে করেন এক দেড় মাস আবার মনে করেন সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
পরে গাছ উঠলে গাছটা বাঁচিয়ে দিলে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, হুম।
এখন আর বাঁচন লাগবে না।
এত এত পরিশ্রম তো হয় না, যা শুধু একবার গাছ শুধু লাগা দিই আর মাঝে মাঝে একটু পরিচর্যা, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে করেন এই যে
আর বাংলাদেশে যে যেমন দেখা গেছে সবজি খাতে আগাছা বেশি উঠে, এরকম তো আগাছা এই দেশে হয় না, না ভাই?
হুম না না না, এই দেশে একবারে এই যে হইলো করলা, এই যে করলা মনে করেন এই যে সুন্দর ভালোই হয়েছে।
আর এটা তো বালু মাটি। এই এই জায়গায় কি করছেন? আচ্ছা, এই উপরে যে জিনিসটা দিছেন
এই যে করলা, এই যে হুম,
এগুলো করলা গাছ না? আচ্ছা, যাও, এই যে উপরে জিনিসটা কেন দেওয়া হয়েছে মূলত ভাই?
এটা মনে করেন আপনি দিলে তাড়াতাড়ি মনে করেন গরমে তাপে মনে করেন ফসলটা তাড়াতাড়ি হয়ে যায়। আর বা
আচ্ছা, মানে গরমে তাপে আমরা তো ভাবছি হয়তো বা এটা গরম যাতে না লাগে এই জন্য দেওয়া হয়েছে।
না না, গরমে তাপে মনে করেন আপনি তাড়াতাড়ি ফসল হয়ে যায়, পানিটা মনে করেন রসায়ন তাই মনে করেন পানিটা আর কি খাইতে পারে না বেশি। আর এমনি খোলামেলা থাকলে রাস্তা মনে করেন। আর এনে যে সিস্টেম মানে এক এক জায়গায় এক এক সিস্টেম। আমরা যেটা আগে করছি আমরা মাজরা মনে করেন রাস্তার উঠে আছে চব্বিশ ঘন্টায় রাস্তা চলতেছে।
হুম
আর রিয়াদে মনে করেন সিস্টেম হলো সব মাজরায় শ্বাস দেয়, শ্বাস দিলে পরে মানে পানির রস চলতে হয়, মানে কেলে কেলে খালি পানি দেয়, মনে করেন ফসল ভালো আর কি, মনে করেন খরচ কম আর কি, ইনকাম বেশি।
হুম, ও আচ্ছা
আর আমরা এখানে খরচ বেশি, এমনি ফসলও বেশিও আর ইনকামও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে।
আর আমি মনে করেন এর আগে আমি নিজে মাত্র করছি একবার বাইরের লগে মনে করেন পঞ্চাশ হাজার রিয়াল আমার লস হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলা এই গাছগুলা জাহিদুল ভাই লাগানোর কতদিন পরে বড় হয়?
মনে করেন পুঁজি হচ্ছে না, মনে করেন আপনি লাগাইলে তিন দিন পরে মনে করেন বেশি জ্বালায় জায়গা, তিন চার দিন।
আচ্ছা, আর মূলত আপনার ফলন পাওয়া পর্যন্ত কতদিন অপেক্ষা করতে হয়?
এই যখন গরম না, এক মাস ধরেন এক দেড় মাস।
এক দেড় মাস না?
হ্যাঁ, আর কোথা মনে করেন আপনি পঁচিশ দিন লাগে, ভেন্ডিটা মনে করেন দেড় মাস।
আচ্ছা, যাও। এই দেশের এই দেশের বালুতে আমার মনে হয় বাংলাদেশের মাটির চেয়ে বেশি উর্বরতা বেশি থাকে না?
হ্যাঁ, মনে করেন বাংলাদেশে আপনি এই যে যেভাবে খরচ করে বাংলাদেশে যদি এভাবে খরচ করে এত বেশি ফলন হইব মাশাআল্লাহ, এত বেশি হইব।
হুম আচ্ছা বন্ধুরা, যত দূর চোখ যাইব পুরাটা এটা পুরোটা একটা ভেন্ডি ক্ষেত। এটা বাংলাদেশে আসলে এরকম সুন্দর।
আচ্ছা আমি পানিটা ছাড়তে, হ্যাঁ
আর আপনার এই যে ফুল, ফুল দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর সরিষার ফুলের মতো দেখতেছে। যতটুকু আপনারা দেখবেন এটা পুরাটা, এটা তো ভেন্ডি গাছ এগুলা। আর এগুলা যেগুলা লাগানো হয়েছে এগুলা এখনো ছোট। এই যে দেখেন বিস্তর এরিয়ার ভিতরে ই লাগানো হয়েছে। এটা করলা গাছ লাগানো হয়েছে না, এগুলা করলা গাছগুলো লাগানো হয়েছে। কিন্তু এগুলা আরো পাঁচ ছয় দিন পরে গাছগুলো আরো বড় হবে, এমনকি এক মাসের ভিতরে এই গাছগুলো ফলনের উপযুক্ত হয়ে যাবে। আসলে সৌদি আরবে মরুভূমিতে আসলে এরকম সবুজ দেখাটা এটা একটা স্বপ্নের মতো, যে আমরা শুকনো দেশে মরুর বুকে এরকম সবুজায়ন, আমাদের আসলে বাংলাদেশিদের যে কত অবদান এখানে, এখানে বলে শেষ করা যাবে না। আর এই প্রচণ্ড গরমের ভিতরও আপনি দেখেন তাদের মুখে কিন্তু একটা হাসি আছে। কৃষিতে আসলে যে বাংলাদেশের প্রতিনিধিত্ব, এটা আসলে একটা অনেক বড় একটা নিয়ামত। আসলে বাংলাদেশিরা চাইলে সব পারে। আপনার বাংলাদেশে যেরকম পারে ওই রকম সৌদি আরব মরুর বুকে, এই যে শুষ্ক মরুর বুকে আসলে সবুজ শাক সবজি কিভাবে ফলায় এটা আমাদের বাংলাদেশিরা আসলে শিখাইছে। তো এদেশে লসের সম্ভাবনাটা খুব কম। জাহিদুল ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম, লস হওয়ার সম্ভাবনাটা খুব কম, এখানে লাভের সংখ্যাটা বেশি হয়। কারণ আপনার এই দেশে গাছ ফসলাদি নষ্ট হওয়ার চান্স থাকে খুব কম, এমনকি গাছগুলো পোকামাকড় রোগ বালাই খুব কম হয়। ওনারা কীটনাশকও ইউজ করতে হয় কম, বেশি কীটনাশক ব্যবহার করে না। আর এই শাকসবজিগুলো বেশিরভাগ অর্গানিক, এগুলোতে আপনার কোনো যে মেডিসিন বেশিরভাগ আপনার বাংলাদেশে শাকসবজিগুলো আপনার খাওয়া পয়জিং দিয়ে মনে করেন মেডিসিনগুলো দিয়ে বড় করে, এগুলাকে ভালো রাখার জন্য বিভিন্ন মেডিসিন ইউজ করে। আসলে এদেশে এগুলো থাকে না, তো এগুলো আসলে অর্গানিক পাওয়া যায়। তো বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো আরও ওনার যে সাম্মাম খ্যাত করছে। সাম্মাম বলতে বাংলাদেশে আমরা যেটারে ভাঙ্গি বলে বা অনেকে বলে ফুড, এক এক জায়গায় এক এক রকম।
আচ্ছা ঠিক আছে। এখন কি আমি কলনা দিতাম, তুমি দিবা?
তো আপনাদেরকে ওই ভিডিওতে আরেকটা ভিডিওতে আমি জাহিদুল ভাইয়ের সাথে সাম্মামের ক্ষেতটা ঘুরে দেখাবো।
আমার ডাটা তুমি আমার আমার কুলাতে সব চব্বিশ ঘন্টা।
তো আসলে এই ভিডিওটা, এই কৃষি নিয়ে যে ভিডিওটা বানাইছি আপনাদের ভালো লাগছে কিনা, আর এরকম নতুন নতুন কৃষির ভিডিও পাই অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।